মুসলিম ভ্রাতৃত্বকে উপেক্ষা করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদারে এগিয়ে যাচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ সৌদিআরব। মধ্যপ্রাচ্যের এই দেশটি এখন আমেরিকার ভূখণ্ডে যুদ্ধবিমান ঘাঁটি স্থাপনের প্রস্তুতি নিচ্ছে, যা নিরাপত্তা চুক্তির অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন প্রশাসন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্তই এই চুক্তির সঙ্গে যুক্ত করেছে বলে জানা গেছে। আগামী নভেম্বরে এই চুক্তি কার্যকর হলে মোহাম্মদ বিন সালমান ও নেতানিয়াহুর মধ্যে আনুষ্ঠানিক সম্পর্ক প্রতিষ্ঠিত হবে বলে দাবি করেছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম ক্র্যাকস। প্রতিবেদনটি অনুযায়ী আগামী 18 নভেম্বর যুক্তরাষ্ট্র সফরে যাবেন Saudi crown prince Mohammed bin Salman. এ সফরে তার সঙ্গে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্প। দুই নেতার উপস্থিতিতেই বড় ধরনের এক নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও চুক্তির সুনির্দিষ্ট শর্তগুলো এখনও প্রকাশ করা হয়নি, তবুও ক্র্যাকস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে কাতারের মতোই একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠার সুযোগ পাচ্ছে সৌদিআরব। এতে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ হিসেবে এই সুবিধা পেতে যাচ্ছে রিয়াদ। এর আগে ফিলিস্তিনি যোদ্ধাদের অজুহাত দেখিয়ে ইসরায়েল কাতারে বিমান হামলা চালায়। পরবর্তীতে দোহাকে নিরাপত্তা প্রতিশ্রুতি দিয়ে মার্কিন প্রশাসন আইডাহোর মাউন্টেন হোম বিমান ঘাঁটিতে কাতারি বিমানবাহিনী স্থাপনা নির্মাণের অনুমতি দেয়। সেই অভিজ্ঞতাকেই সামনে রেখে এবার একই পথে হাঁটছে সৌদিআরব। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে হলে সৌদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। এটাই রিয়াদের দীর্ঘদিনের অবস্থান। তবে পরিস্থিতির পরিবর্তনে এখন সেই ইসরায়েলের সঙ্গেই সব সম্পর্ক স্বাভাবিক করার পথে এগোচ্ছে সৌদিআরব। ট্রাম্পের মধ্যস্থতায় এই প্রক্রিয়া শুরু হয়েছে, যা তার পুরনো পরিকল্পনারই অংশ। এতে একদিকে ইসরায়েলের নিরাপত্তা সুনিশ্চিত হবে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে সৌদির কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন কতটা কার্যকর হবে তা নিয়ে এখনও রয়েছে প্রশ্ন। এর আগে কাতারের প্রতিরক্ষামন্ত্রী শেখ সৌদ বিন আব্দুর রহমান আলথানির উপস্থিতিতে পেন্টাগনের প্রধান হেগসেথ বলেছিলেন, আমরা আইডাহর মাউন্টেন হোম ঘাঁটিতে কাতারি আমিরি বিমানবাহিনী স্থাপনা নির্মাণে আনুষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছি। এবার কি সেই একই পথে হাঁটছে সৌদিআরব? এই নিয়ে চলছে নানা আলোচনা।